আমি নিজেই দিয়েছি কতগুলো ভোট, আমি বুঝি না ভোট মানে বেশি ভোট মানে কি, ওই আরেকবার যাও, ওই কালিও লাগায় না কিচ্ছু করে ঘুরে বেড়াচ্ছি, ওই ভোট তো আমি চাচ্ছি না। আমি জেনুইন ভোট চাচ্ছি, মানুষ যাতে বোঝে, শেখে, এবং মানুষ যেন বোঝে তার রেসপন্সিবিলিটি, সে যে একটা ভোট দিচ্ছে, এই ভোটের বিনিময়ে সে এই দেশের মালিক হচ্ছে, এই দেশের শাসক হচ্ছে। ওইটা যদি সে না শিখতে পারে, এই শিক্ষা কি দেওয়া হচ্ছে কোথাও? এডুকেশন আছে, কোনো পলিটিক্যাল পার্টি তার রাজনৈতিক কর্মীদের, নেতাদেরকে বোঝাচ্ছে যে তোমার দায়িত্ব কি এই ভোটের মধ্যে? না। এই যে কেউ কেউ বলেছেন, আমিও বলেছি, এবং যারা বলেছেন তাদের ধন্যবাদ দিই। সংস্কার নিয়ে যে এত কথাবার্তা হচ্ছে না, একশোটা পণ্যের উপরে ভ্যাট দিয়ে চালু করে দিয়েছেন, তারপর আবার কিসের সংস্কার? ওটাই তো সংস্কার। খা বা না খা, মর বা না মর, আমার তো আইএমএফ কে মানতে হবে। পিওরলি সবাই বলেছে আইএমএফ এর সাজেশন, সেটাতে চলছে। এরপরে ওয়ার্ল্ড ব্যাংক যে সাজেশন দেবে তাই হচ্ছে। তাহলে সংস্কার মানেটা কি? যে কোনোভাবেই বলেন না কেন, যেরকম বলি বিপ্লবটা কি, যদি কোনো বিষয় বা বস্তু বস্তুর গুণগত রূপান্তর হয়, পরিবর্তন হয়, তা না হলে আপনি কিন্তু বিপ্লব কিংবা তাকে একটা গুণগত রূপান্তরের কথা বলতে পারবেন না। আমরাও যখন সংস্কার করছি তার মানে কি, জিনিসটা এখন যা আছে তার চাইতে ভালো করতে চাই। কোনো কিছু হয় তাহলে আমাকে নিশ্চিতভাবে বলতে হবে ওই গুণের দিকে যান। এই গভর্নমেন্ট কি করবে এখন? সংস্কার করবে? আপনি ইলেকশনের মানে নির্বাচন কি বলে কাঠামোগত ব্যবস্থা বলেন, কিংবা সংবিধানের সংস্কারের কথা বলেন, বা উনিশটা পনেরোটা যে কমিশন করা হয়েছে প্রত্যেকটার কথা বলেন, কোনো কমিশনেরই কোনো রাইট নাই সংসদে ছাড়া সেগুলো পাশ করতে পারবে না। এটা একটা রাজনৈতিক দল পজিশন নিয়েছে।
ভাই, এত উপরে উঠান কেন হাত? মোবাইল।
আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমরা চল্লিশটা পার্টি বসলাম, বসবার পরে ধরেন চারটা পয়েন্টে একমত হয়েছি যে কটা ব্যাপারে সংস্কার করা যায়, করা যাবে সে সেটা।
এই মোবাইল ছবি তোলার কি আছে ভাই? এত উপরে উঠাচ্ছেন
ওনারা এটার কোনো জবাব দিচ্ছেন না। মানে এই জবাব দিলে তো মানতে হয় যে সবই পার্লামেন্টের মধ্যে যেতে হবে, এমন কোনো কথা নেই। ওনারা নিজেরাই বলছেন দুই টার্মের বেশি, দুই কনজিকিউটিভ টার্মের বেশি প্রাইম মিনিস্টার হওয়া যাবে না।
বোঝে না।
তো এটা আমি আইন বানিয়ে দিতে পারি না। আইনটা কীরকম করবো? এলএফওর মতো অ্যাগ্রি that next পার্লামেন্টে যাবার পরে এইটা আইনে পরিণত হবে।